আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ইয়া আজিজু, এই নামটি দেখতে পাচ্ছেন। ইয়া আজিজু শব্দের অর্থ হলো হে পরাক্রমশালী, the Almighty. আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, প্রত্যেকটা নামের আলাদা আলাদা ফজিলত রয়েছে। আল্লাহ পাক নিজেই কিন্তু বলে দিয়েছেন, তোমরা আমার এই নাম সমূহে তোমরা ডাকো। ডাকলে কি হয়? আল্লাহ পাক খুব দ্রুত ইশারা দিয়ে থাকেন। নিজেই যেহেতু বলেছেন সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আল্লাহ সুন্দর সুন্দর নাম সমূহে ডাকো। তাহলে যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো আল্লাহ পাকের নাম সমূহ ডেকেই খুব দ্রুতই ফায়দাবান হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা ইয়া আজিজু নামের আমলটা জেনে নেই। আমল নম্বর এক, যদি কোনো ব্যক্তি ফজর নামাজের পর প্রত্যহ একচল্লিশ বার করে ইয়া আজিজু চল্লিশ দিন পাঠ করে, আল্লাহর অসীম কুদরতে সে ব্যক্তি দুনিয়া ও আখেরাতে কারো মুখাপেক্ষী হবে না। ফজর নামাজের পর, ফজরের ফরজ নামাজের পর একচল্লিশ বার করে ইয়া আজিজু চল্লিশ দিন পাঠ করে, মাত্র আধা মিনিটের একটা বিষয়, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু চল্লিশ দিন পাঠ করলে দুনিয়া এবং আখেরাতে কারো মুখাপেক্ষী তার হতে হবে না ইনশাআল্লাহ। এরপরে আমলটা দেখুন, প্রতিদিন যদি প্রতিদিন যদি নিয়মিতভাবে পঁচাত্তর বার ইয়া আজিজু পাঠ করে, তাহলে তার মান সম্মান বৃদ্ধি পাবে, ধন সম্পদ বাড়বে এবং তার মন সরল হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র পঁচাত্তর বার প্রতিদিন যদি আপনি পড়তে পারেন। গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো, যে আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন, যদি কারো স্ত্রী, পুত্র, সন্তান বা স্বামীরাও যদি কথা না শুনে, তাহলে ওই ব্যক্তি প্রত্যহ ফজর নামাজের পরে জায় নামাজে বসে একশতবার ইয়া আজিজু পাঠ করবে। ফজর নামাজের পরে মাত্র একশতবার ইয়া আজিজু ইয়া আজিজু পাঠ করবে ইনশাআল্লাহ। তার পুত্র সন্তান তার কথা অবশ্যই শুনবে এবং তার একান্ত বাধ্যগত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা কিন্তু খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ এবং খুবই প্রমাণিত একটি আমল। আমলটা যদি আপনারা করতে পারেন অবশ্যই অবশ্যই ফল লাভ করবেন। দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ আমলের কথা আমরা জেনে নিই। দেখুন, যে ব্যক্তি কোনো কাজে ক্ষতিগ্রস্ত হয়, সে যদি নিয়মিত দুইশতবার পাঠ করে ইয়া আজিজু, তাহলে সে লাভবান হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ আমলের কথা কি জানেন? দেখুন, এই গুরুত্বপূর্ণ আমলটা কিন্তু আপনারা করতেই পারেন।
দেখুন, আপনি যদি বসের মন জয় করতে চান, অর্থাৎ আপনার উপরস্থ কোনো কর্মকর্তার মন জয় করতে চান, আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা বা উপরে যারা কর্মকর্তা আছেন অফিসের বা বিভিন্ন জায়গায় কর্মকর্তা আছে, তাদের মন যদি আপনি জয় করতে চান, তাহলে আপনি একচল্লিশ বার পরে নিজের উপর আপনি ফু দিবেন। একচল্লিশ বার পরে আপনি নিজের উপরে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন যে তাদের তারা আপনার প্রতি সদয় হবে এবং অবশ্যই আপনার প্রতি বন্ধু ভাবাপন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমলটা দেখুন, যদি শত্রু থাকে আপনার, যদি শত্রু থাকে, যে কোনো ধরনের শত্রু হোক, আপনি শুধুমাত্র তার দিকে কাছে গিয়ে, তার কাছে যেতে না পারলে একটু দূর থেকে হলেও আপনি সত্তর বার শুধু পড়বেন ইয়া আজিজু। সত্তর বার পরে আপনি আঙ্গুল ইশারা করুন, দেখুন কি হয়। অর্থাৎ সে আপনার বাধ্যগত, এমন বাধ্যগত হবে জীবনেও আপনার কোনো আর কোনো কথারও বাধ্য হবে না ইনশাআল্লাহ। শত্রু বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে, অথবা সে আপনার সামনে কখনো আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে ইয়া আজিজু নামের পাওয়ার আমল এগুলো কিন্তু আমরা জানলাম। ইয়া আজিজু নামটির আমল আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন যারা এই বিষয়গুলো চান। আর অন্য মুমিন মুসলমান ভাই যারা নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে তাদেরকেও জানাতে শেয়ার করে দিন অথবা তাদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।